আপনার রাশি অনুযায়ী দেখে নিন দিনটি কেমন যাবে, কি বলছে আপনার গ্রহ নক্ষত্র। জেনে নিন বিশ্বখ্যাত স্বর্ণপদকপ্রাপ্ত জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের নিখুঁত রাশিফল। মেষ, আজ আপনি উদ্যম ও নতুন চিন্তার সাহস পাবেন। পরিকল্পনায় মনোযোগ দিন, বাধা প্রতিহত করা যাবে, সাফল্য আসার সম্ভাবনা। কাজ, অফিসে নতুন দায়িত্ব নিয়ে এগোন, সহকর্মীদের সমর্থন পাবেন। পরিকল্পিতভাবে কাজ করলে দ্রুত ফল মিলবে। অর্থ, আয় বাড়লে খরচও বাড়তে পারে। অপ্রয়োজনীয় ব্যয় এড়িয়ে চলুন, সঞ্চয়ে মন দিন। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে আন্তরিক আলোচনা হবে, বোঝাপড়া বাড়বে, ভুল বোঝাবুঝি কমে যাবে। লাকি নম্বর পাঁচ, লাকি রং লাল। বৃষ, আজ ধৈর্য ও পরিকল্পনায় এগিয়ে চলুন। সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে তাড়াহুড়ো করবেন না। সুযোগ আসলেও বিচারশীল হন। কাজ, দায়িত্ব বাড়লে সামাল দেওয়া জরুরি হবে। সহকর্মীদের সঙ্গে মিথস্ক্রিয়া ভালো রাখুন, কাজ সুসম্পন্ন হবে। অর্থ, আয় মাঝারি হবে। ব্যয় কটৌতি করলে সঞ্চয় বাড়বে। বিনিয়োগ করার আগে ভাবুন। সম্পর্ক, বন্ধুবান্ধব অথবা প্রিয়জনের সঙ্গে সময় কাটালে আনন্দ পাবেন, বোঝাপড়া বাড়বে। লাকি নাম্বার চার, লাকি রং সবুজ। মিথুন, আজ আপনার বুদ্ধি ও বাকি দৃষ্টি কার্যকর হবে। নতুন কাজ আর যোগাযোগে সাফল্য আসবে। চিন্তা করে সিদ্ধান্ত গ্রহণ করুন। কাজ, অফিসে আইডিয়া উপস্থাপন করতে পারবেন। সহকর্মীদের সঙ্গে মিল রেখে কাজ করুন। তথ্যপূর্ণ প্রকল্প সফল হবে। অর্থ, নতুন আয়সূত্র সৃষ্টি হবে। খরচ কমলে লাভ বাড়বে। পরিকল্পিতভাবে অর্থ ব্যয় করুন। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে সময় কাটলে ভালো লাগবে। বন্ধুবান্ধবের সঙ্গে ঘনিষ্ঠতা বৃদ্ধি পাবে। লাকি নাম্বার সাত, লাকি রং হলুদ। কর্কট, আজ আবেগ ও বাস্তবতার মেলবন্ধন ঘটাতে হবে। নিজের অনুভূতির কথা শুনুন, তবে সিদ্ধান্তে যুক্তি প্রয়োগ করুন। কাজ, দায়িত্ব ও সমস্যার সম্মুখীন হতে পারেন। ধৈর্য ধরে সব সামলালে প্রশংসা পাবেন। অর্থ, আয় হবে, তবে ব্যয় বাড়ার সম্ভাবনা রয়েছে। সঞ্চয়ের ক্ষেত্রে সচেতন হন। সম্পর্ক, পরিবারের সঙ্গে সময় কাটলে সম্পর্কের বন্ধন শক্ত হবে। কথোপকথন মাধুর্য বৃদ্ধি করবে। লাকি নাম্বার দুই, লাকি রং সাদা। সিংহ, আজ আপনি যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলায় সাহস পাবেন। নেতৃত্বের গুণও বৃদ্ধি পাবে। কাজ ও সম্পর্ক দুই ক্ষেত্রেই ইতিবাচক সম্ভাবনা। কাজ, অফিসে আপনার প্রস্তাব গ্রহণযোগ্য হবে। নেতৃত্ব দিতে সময় মিলবে। প্রকল্পে সাফল্য আসতে পারে। অর্থ, আয় বাড়বে, তবে খরচ সীমাবদ্ধ রাখুন। বিনিয়োগে মনোযোগী থাকুন। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে বোঝাপড়া বাড়বে, সম্পর্ক আরও মধুর হবে। লাকি নাম্বার এক, লাকি রং সোনালি। কন্যা, আজ আপনার বিশ্লেষণ ক্ষমতা ভালো কাজ করবে। পরিকল্পনাকৃত কাজ দ্রুত এগোবে। নিয়ম ও শৃঙ্খলা রক্ষা করুন। কাজ, কাজের গুণ ও সময়ানুবর্তিতা বজায় রাখুন। সহকর্মীদের সঙ্গে সমন্বয় বজায় হবে। অর্থ, আয় স্থিতিশীল থাকবে, সঞ্চয়ের সুযোগ মিলবে, খরচে সংযম ভালো হবে। সম্পর্ক, পুরনো ভুল বোঝাবুঝি মিটে যাবে, ভালোবাসা বাড়বে, পারিবারিক মিলন হবে। লাকি নাম্বার চার, লাকি রং নীল। তুলা, আজ সমতা ও সৌন্দর্যের দিকে ঝোঁক বাড়বে। সিদ্ধান্ত নেয়ার আগে হৃদয় ও যুক্তি মিলিয়ে চিন্তা করুন। কাজ, দলে কাজের পরিসর বাড়বে, সহকর্মীদের সঙ্গে মিথস্ক্রিয়া ভালো হবে, নতুন দায়িত্ব সম্ভাব্য। অর্থ, আয় বাড়লেও চাওয়া অনচাওয়া খরচ বাড়বে, বাজেট মেনে চলুন। সম্পর্ক, প্রিয়জনের সঙ্গে সময় কাটালে সম্পর্ক উন্নত হবে, মিলন মধুর হবে। লাকি নাম্বার ছয়, লাকি রং গোলাপি। বৃশ্চিক, আজ অভ্যন্তরীণ শক্তি বাড়বে, জটিল বিষয় সহজে সামলাতে পারবেন। সতর্ক থাকুন, সিদ্ধান্ত নিতে সময় নিন। কাজ, দায়িত্ব বেশি পেতে পারেন, নেতৃত্ব প্রদানে সক্রিয় থাকুন, বলিষ্ঠ পরিকল্পনা সফল হবে। অর্থ, আয় বাড়তে পারে, বিনিয়োগে করুণ সিদ্ধান্ত এড়ান, সঞ্চয় বাড়ানোর পথ খুলবে। সম্পর্ক, সম্পর্ক আরও গভীর হবে, পুরনো বন্ধুত্ব পুনরুজ্জীবিত হতে পারে, বোঝাপড়া বাড়বে। লাকি নাম্বার নয়, লাকি রং বেগুনি। ধনু, আজ জগৎকে নতুনভাবে দেখবেন, সাহসী সিদ্ধান্তে ইতিবাচক ফল পাবেন, ঘোরাফেরা ও শিক্ষার সুযোগ আসতে পারে। কাজ, নতুন কাজ হাতে আসবে, দলগত কাজ সফল হবে, পরিকল্পনায় গতি থাকবে। অর্থ, আয় বাড়বে, তবে খরচ বেশি হবে, সঞ্চয়ের দিকে নজর দিন। সম্পর্ক, বন্ধুবান্ধব বা প্রিয়জনের সঙ্গে সময় কাটাতে হবে, বোঝাপড়ায় গতি আসবে। লাকি নম্বর আট, লাকি রং আকাশি। মকর, ধৈর্য ও শৃঙ্খলা আজ আপনার সহায়ক হবে। পরিকল্পিতভাবে কাজ করলে সাফল্য আসবেই। দায়িত্বে স্থির থাকুন। কাজ, অফিসে কঠোর পরিশ্রম ফসল দেবে, সহকর্মীদের সঙ্গে সমন্বয় জরুরি, নেতৃত্বের সুযোগ আসতে পারে। অর্থ, আয় বৃদ্ধি পাবে, পুরনো বিনিয়োগ থেকে লাভ আসবে, খরচ সংযম করলে সুবিধা হবে। সম্পর্ক, পারিবারিক বন্ধন মজবুত হবে, প্রিয়জনের সঙ্গে সময় কাটালে সম্পর্কের বন্ধন বাড়বে। লাকি নাম্বার পাঁচ, লাকি রং ধূসর। কুম্ভ, আজ আপনার চিন্তাভাবনায় নতুন দিক আসবে। কোনো পুরনো সমস্যার সমাধানের ইঙ্গিত পাবেন। সামাজিক বা সৃজনশীল কাজে প্রশংসা জুটবে। কাজ, কর্মক্ষেত্রে আপনার মতামত গুরুত্ব পাবে, সহকর্মীরা সহযোগিতা করবে। নতুন দায়িত্ব হাতে এলেও আত্মবিশ্বাসে সফল হবেন।
অর্থ। অর্থভাগ্য স্থিতিশীল। অপ্রত্যাশিত উপায়ে কিছু লাভ হতে পারে। অযথা ব্যয় থেকে বিরত থাকুন। ভবিষ্যতের পরিকল্পনা করুন। সম্পর্ক। বন্ধু বা প্রিয়জনের কাছ থেকে মানসিক সান্ত্বনা পাবেন। পারিবারিক পরিবেশে বোঝাপড়া বাড়বে। পুরনো সম্পর্ক আরও দৃঢ় হবে। লাকি নাম্বার আট, লাকি রং নীল। মিন। আজ আবেগ ও অন্তর্দৃষ্টি মিলিয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। সৃজনশীল কাজে ভালো ফল পাবেন। কারো উপকারে এগিয়ে আসুন। কাজ। কাজে মনোযোগ বাড়বে। সহকর্মীদের সঙ্গে বোঝাপড়া ভালো থাকবে। নতুন আইডিয়া বা পরিকল্পনা বাস্তবায়নে সাফল্য আসবে। অর্থ। অর্থভাগ্য মাঝারি, তবে নতুন আয়ের পথ খুলতে পারে। অপ্রয়োজনীয় খরচে সতর্ক থাকলে সঞ্চয়ের সম্ভাবনা বাড়বে। সম্পর্ক। প্রিয়জনের সঙ্গে সময় কাটালে মানসিক শান্তি পাবেন। ভুল বোঝাবুঝি দূর হবে, বন্ধুত্ব আরও দৃঢ় হবে। লাকি নাম্বার ছয়, লাকি রং সাদা।
জীবনের পথে বারবার হোঁচট খাচ্ছেন? ভাগ্য কি সঙ্গ দিচ্ছে না? সঠিক দিশা খুঁজে পেতে আজই পরামর্শ নিন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষালের। জ্যোতিষ ডক্টর শ্রী অভিজিৎ ঘোষাল, আমাদের গর্ব, আপনার বিশ্বাস। দীর্ঘ কুড়ি বছরের অভিজ্ঞতা এবং শাস্ত্রীয় জ্ঞানে তিনি হাজার হাজার মানুষের জীবনে এনেছেন শান্তি ও সমৃদ্ধি। আমাদের গুরুর সম্মান ও স্বীকৃতি: অন্তর্দেশীয় ডক্টরেট ইন astrology, স্বর্ণপদকপ্রাপ্ত, S M C V A, Udaipur, Rajasthan. আন্তর্জাতিক doctorate in theology, Miami, Florida, America. রাষ্ট্রীয় প্রতিভা পুরস্কার দু জ্যোতিষ বিক্রমাদিত্য, শ্রী মহর্ষি ও মহর্ষি বেদব্যাস সম্মানে সম্মানিত। বিদ্যা বাচস্পতি অফ ফিলোসফি বিশেষজ্ঞ, জ্যোতিষশাস্ত্র, তন্ত্র সাধনা, বাস্তুবিচার, নবগ্রহ দোষ নিবারণে বিশেষভাবে পারদর্শী। টিভিতে দেখুন গ্লোব টিভি চ্যানেলে প্রতি বৃহস্পতিবার দুপুর দেড়টার সময়। আপনার জন্মছক বিচার, বাস্তু সমস্যা, গ্রহদোষ খণ্ডন বা জীবনের যে কোনো কঠিন পরিস্থিতির সঠিক সমাধানের জন্য আজই যোগাযোগ করুন। অ্যাপয়েন্টমেন্টের জন্য যোগাযোগ করুন nine eight three six zero one nine six one nine অথবা nine one four three zero seven four zero two eight.